আসসালামু আলাইকুম friend, welcome to Asma Vlog. আমরা আজকে যাচ্ছি, কালকে বললাম ভিডিওর মধ্যে যে অনুষ্ঠান বাড়ি যাচ্ছি, তো আজকে যাচ্ছি আমার ভাসুরজির দুটো ছেলের আকিকা, তাই আমরা যাচ্ছি আজকে। সকাল থেকে এত কাজ করেছি, এই যে আনছি। আর এখানে জুতো পরিষ্কার করে নিয়েছি, এই যে সব মুছেছি, যে যেটা ইচ্ছা পরবে। কিচেনটা একটু পরিষ্কার করলাম, তারপরে বাথরুম ধুলাম, প্রচুর কাজ করে গোসল টোসল করে এবার এসছি, এই যে ফ্রেশ হবো। হাজবেন্ড ছিল না, সকাল থেকে কাজে গিয়েছিল, এই মাত্র এলো, এসে গোসল করছি, তারপরে রেডি হয়ে তারপর আপনাদের সঙ্গে দেখা করছি। আর সকাল থেকে বৃষ্টি হচ্ছিলো, একটু রোদ্দুর হয়েছে, কাপড়গুলো সব রোদ্দুরে দিয়েছি, ওইগুলো যাবার সময় তুলে দিয়ে যাব। ওখানে বোরখা বার করে রেখে দিয়েছি, অনেক কাপড় ধোয়া হয়েছে, সেগুলো এখনও শুকাতে দেওয়া হয়নি। দেখাই যাক কত টাইমে বেরোতে, মানে কটায় বেরোতে পারি। হাজব্যান্ড এসে রাগ করছে কিন্তু, তো রেডি হয়ে আবার আপনাদের সামনে ফিরে আসছি। এখন একটুখানি নুডলস করে দিলাম এদের জন্য। আতিফবাবু এখন বলছে ভাত খাবো, তখন তো ভিডিওই শুনলেন, বললো ভাত খাবো, তাই জন্য একটুখানি করে দিলাম, এক গাল করে দু ভাই খাবে। আমি একটু নিয়ে নিলাম আকিলের থেকে। গাইজ রেডি হয়ে গিয়েছি, আর কটা বাজে দেখুন, চলুন বাইরে গিয়ে দেখা করছি। এই যে একজন রেডি, আরেকজন। আতিফবাবু কি করছে? আতিফবাবু চলো, তুমি বুট পরবে না? একা পরবে, চপ্পল পরবে একা। এসো, হাতটা আর ছাড়বে না, হাত ছাড়বে না। অন্ধকার হয়ে আছে এই দিকটাই। চলো আতিফ বসে পারো, মুখটা অন্ধকার হয়ে আছে, তোলো, অন্ধকার হয়ে আছে এই দিক থেকে দেখা যাচ্ছে না। চলো আতিফ বাবুকে বসিয়ে নাও। আমি যাব না? হ্যাঁ যাবো তো। আবার বলছে তুমি যাবে? নানি বাড়ি যাবো, চলো। কিছু না কিছু তো একটা ভুলতেই হবে, আবার রুমাল ভুলে গিয়েছিলাম, আবার গিয়ে নিয়ে এলাম। হ্যাঁ চাবিটা খালি ধরে নাও।
সরো আকিল। মিষ্টি দোকান থেকে মিষ্টি নিলাম, নিয়ে আর এই যে বেরিয়ে পড়েছি, আমরা যাচ্ছি হেলানে। আমার ভাসুরজিটার বাড়ি হচ্ছে হেলান, হেলানে বিয়ে হয়েছে, তো ওই আকিকা বাড়ি যাচ্ছি, বললাম তো আগেই। দুটো ছেলে, দুটো ছেলেরই আকিকা একসঙ্গে দিচ্ছে। চলুন গিয়ে আবার দেখা হবে, আবার পরে আসছি। এইদিকে সব এইরকম রাস্তা, হ্যাঁ এদিকে রাস্তাগুলোই সব এইরকম, কত ভিতরে। এই দিক দিয়ে তুমি তো রোড দিয়ে এলে না।
তোমার কি করে বলছো ওটা ভাইজান?
ওইটা আমার ভাসুরজির বাড়ি, ওই যে ওইটা, সে বিয়ের সময় এসছিলাম। হ্যাঁ এই যে জামাই,
ট্রাফিক গিরি করছে নাকি রে?
এইটা হচ্ছে আমার ভাসুরের ছেলে, ওইটা হচ্ছে জামাই।
ট্রাফিক ট্রাফিক জামাই পাঞ্জাবি টুপি পরেনি কেন?
জামাই
ছেলেদের বিয়েছে,
তাই তো, ছেলেদের বিয়ে হচ্ছে, জামাই পাঞ্জাবি পরেনি,
লাইতে হবে না তো, আমি তো পাঞ্জাবি টুপি করতে বলেছি, লাইতে বলেছি।
তাই তো। হ্যাঁ কোথায় হারিয়ে গিয়েছে, ওই যে ওইটা বড় ছেলে, পাঁচিরে পাঁচিরে গিয়ে ফেলে দে। চলে এলাম নাইমার বাড়ি। আর এই যে ভিতরটায় ঢুকছি, দেখুন সেই বিয়ের সময় এসছিলাম একবার দেখেছি, তখন হাজব্যান্ডের শরীরটা খারাপ ছিল, কোনো রকমে এসছি, একটু খেয়েছি চলে গিয়েছি, না আসলেও নয়, তাই জন্য এসছিলাম। আর অনেক দিন পর এলাম। এখানে এসে মিষ্টি পানি খেয়ে তারপরে বসেছিলাম একটু। আর আমি এই বাইরে থেকে দেখাচ্ছি, চতুর্দিকে সবুজ হয়ে আছে, আর এখন বর্ষাকাল আরও সবুজ দেখাবে, এমনি সময়ও আমাদের এখানে সবুজ হয়ে থাকে। এইগুলো দেখে এত ভালো লাগছে, এগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এইদিকে ঘুরবে তো, অন্যদিকে ঘুরলে হবে না। অতগুলো লোক বসে রয়েছে। আতিফ বাবু দেরি করে এসছে। হ্যাঁ আলামিন, তোমার ভাই কই? আমরা খাওয়া দাওয়ার আগে সবাই মিলে বসেছিলাম, প্রথমবারটাই যেতে বলছিল, প্রথমে এসেই আর খেতে ভালো লাগেনি, বসেছিলাম। তারপরে আমরা দ্বিতীয় ব্যাচটাই খেতে গিয়েছি। আর এখানে দেখুন, আমি যখন এসেছিলাম তখন আমি ভিডিওটা তুলতে পারিনি, এটা আকিল তুলে দিয়েছে ভিডিওটা। আতিফবাবু ফোনটা নিয়ে বসেছিল। এরা দু ভাই, নাইমার দুটো ছেলে।
আমাদের এখানে কত সুন্দর করে এই যে থালিগুলো এগুলো সাজানো হয়, আরও বেশি করা হয়, তবুও বাচ্চাদের বলে এই জন্য একটু কম করেছে। তবে কি সুন্দর সুন্দর বিয়ের আমার আগের ভিডিওই অনেক আছে, দেখে নেবেন।
উঁচু দিয়ে যাবো নাকি উড়ে উড়ে দিয়ে যাবো?
তারপরে আমরা চলে এলাম উপরে খাওয়া দাওয়া করতে। প্রথমবারটা আসেনি, প্রথমবারে খেতে কারোরই ভালো লাগছিল না, তাই দ্বিতীয়বারটাই এলাম। আর ছাদেই প্যান্ডেল করেছে, এখানে পাখা লাগানো ছিল, তা ততটা গরম হয়নি, তবে বর্ষার একটা গরম যেটা সেটা তো অবশ্যই থাকে। আতিফবাবু ওর আব্বুর পাশে বসেছে, দেখুন কিচ্ছু খায়নি, কিচ্ছু খায়নি, শুধু মাজা দিয়েছিল, সেই মাজাটা নিয়েই পড়েছিল। আর চিকেনের পকোড়া দিয়েছিল, এক একটুখানি পকোড়া নিয়েছে, ওই পকোড়া আর মাজা, সেই মাজাটাকে নিয়েই সারাটাক্ষণ চালিয়ে দিল। আমি কি কি খাওয়া দাওয়া করেছি আর কি কি হয়েছে মেনুতে আমি শর্ট ভিডিওই দেখিয়ে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। কি হয়েছে আকিল না?
হুম,
বিসমিল্লাহ বলেছো? বলছে অত গরম গরম বিরিয়ানি, পুরো গরম আগুন।
অক্সিজেনের বিরিয়ানি।
হুম, বলো কিরম লাগছে, কিরকম হয়েছে বলো। আতিফ বাবুর এখন মেশিন চলছে হালকা হালকা,
হ্যাঁ,
খাচ্ছেই না।
দেবে
কি নিচ্ছে?
জুস।
আকিলের পছন্দের রাবড়ি,
আচ্ছা, এটা দিতে
ওর হাতে দিয়ে দাও,
না, এখন খুলবে না নিচে। হ্যাঁ।
নিচে গিয়ে খুলবে। এই ছাদটায় যখন হাওয়া দেয় তাহলে আর কি হতে পারে বুঝতে পারছেন। ছাদটায় দাঁড়িয়েছিলাম, বেশ হাওয়া দিচ্ছিল, কিন্তু এত লোক আছে এখানে তো আর দাঁড়িয়ে থাকা যায় না, তাই জন্য আমরা নিচে চলে যাচ্ছি। নিচে গিয়ে সবাই মিলে হই হই করছিলাম অনেক। আর দেখতে থাকুন একটা সুন্দর মুহূর্ত। দাদাকে দাও। ও বাবা, বড় দাদা দুটো ভাই দুজনকে দিচ্ছে, হেভি হেভি, খুব সুন্দর। তুমি খাও এবার, তুমি খাও, হেভি করবে, তুমি খাও। সরে আসবে
আরে বাবু, কে এটা?
মনা,
মনা।
মনাটাকে তোলো মুখটা এই দিক দিয়ে দাও, চালু রাখো। সরা তো মনা, আকিল পাটা সরাও। আতি আতি
মা বানা টিভি দিচ্ছি।
আনাও আকিল, আকিল ধরো কাটো।
দেখো মনা নেবে। আমি তো খাওয়া দাওয়া করে এই রুমটাতেই বসে রয়েছিলাম, এইটাই নাইমার রুম। আর ওই বাচ্চাটা হচ্ছিল নাইমার ভাইপো। সামনে যে ঢুকতেই গেটের মুখে যার সঙ্গে আর কি পরিচয় করালাম যে আমার ভাসুরপো, তার ছেলে এইটা। ওরও দুটো ছেলে, প্রথমেরটাও ছেলে, এইটাও ছেলে হয়েছে। এইদিকে যে সিঁড়ির পাশে রুমটা দেখাচ্ছি, এইটাই আমার ভাইজির রুম। এই যে এই রুমটার পাশেই কিচেন আছে, সিঁড়ির নিচেটা। এবার বেরিয়ে পড়ছি, এখন বাজে কটা বাজে? তিনটে তেরো। খুব গরম হচ্ছে তো বাবারে, বর্ষার গরম যা গরম, প্রচুর গরম হচ্ছে, ওই জন্য বেরিয়ে পড়ছি। চলো দেখি তিনজনকে দেখি, যদি দরকার হয় থামলেন নেবো। হাতটা সরাও তুমি আতিফ, তুমি দাঁত থেকে ওইটা সরাও। দেখি আতিফ।
এদিকে দেখো,
সব এদের এইখানে ফাঁকা ফাঁকা জায়গা তো আমার খুব ভালো লাগছে, পুরো একবারে সবুজে ভরা, সব সবুজ। আর সবাই এখন নতুন বাড়ি করছে, কি সুন্দর লাগছে। এদিকে সবাই মানে ভিতর থেকে সবাই উঠে আসছে। আমাদেরও কত ইচ্ছা ছিল, হ্যাঁ আমরা বাইরে উঠে আসবো, বাইরে বাড়ি করব।
হবে
হবে তো অবশ্যই, ইনশাল্লাহ হবে।
এই দেখো ঘরের ঘরের গেট হচ্ছে ঘরের সামনে।
সব বাড়ি হচ্ছে দেখুন কত, হ্যাঁ সব নতুন বাড়ি হচ্ছে এইদিকে। ওই যে সামনে ওটা দেখাচ্ছি, ওই দূরে দেখুন টাওয়ারের পাশ থেকে এই যে লম্বা বাড়িটা রয়েছে, ওটা বাড়ি নয়, ওটা স্কুল, ওটা হেলান গার্লস স্কুল। এই স্কুলটা সামনে থেকেই আর কি, রোডের ভিতর থেকে সামনেই একটুখানি, আর এই পিছন থেকে আমি দেখিনি, এই এই প্রথম দেখছি আর কি, ওই জন্য আর কি আপনাদেরও একটু দেখিয়ে দিচ্ছি যে হেলান গার্লস স্কুল অনেক দিনের স্কুল, কালার পর্যন্তও করেনি। আমাদের নদীতে কত পানি ছিল, সব কমে গেল। হ্যাঁ প্রচুর পানি, সব বাঁশ বাগান। এত বান ছিল, এইখানটা খুব গর্ত, এখানের বানগুলো রয়েছে অনেকটা। আর এই এই যে কোনটাই আছে আমাদের কোন মাথাটাই, ওইখানটা খুব গর্ত, ওই জন্য বান পানি এখানটা প্রচুর থাকে। দেখুন এই যে, হ্যাঁ এখানটা তো থাকবে, এখানে এমনি সময়ই থাকে, সবাই গোসল করে।
এখানটা জমে
এই যে এইখানটা তো থাকবে। এই এই মোড় মাথাটাই, এই যে ব্যাগটা রয়েছে এখানটা করে প্রচুর। আকিলরা সাঁতার কাটতে এসেছিল, আকিলকে বলেছি একদম যাবে না, দূরে যেতেই বারণ করেছি। এখন না, তবে এই বৃষ্টির এই সময় বানের সময় নয়, এমনি সময় এসছিল।
সবুজ, এই চারিদিকে সবুজ, সবুজ ছাড়া আর কিছুই নেই এখানে। আকিল জিরু নেবে বলে দোকানে গিয়েছিল, ওরা তো আজকে দুপুরবেলা ঘুমাচ্ছে, না হলে অন্য সময় ঘুমায় না, ডাকলেই উঠে পড়ে, তো নিশ্চয়ই ঘুমাচ্ছে। আর আমাদের গাড়িটা দেখুন ড্রাইভার নিয়ে গিয়েছিল, ওই যে ওখানে কি প্রচারের জন্য গিয়েছিল, মাইক বাঁধা রয়েছে। তারপরেই আমরা চলে এলাম নিজের বাড়ি। আর আতিফবাবুকে এই যে এই সময় যে ঢোকাচ্ছে ঘরে, এরপরে তো আতিফবাবু খালি পড়ে যাচ্ছিল। আর আকিলের ড্রেস চেঞ্জ করা হয়ে গেল, আতিফবাবুর হয়নি।
বাবু খেলতে ব্যস্ত,
তুমি কি করতে ব্যস্ত?
আমি বেরোচ্ছি এক জায়গায়।
আমরা দেখো আকিলও খুলে ড্রেস খুলে ওখানে হাওয়াই দিয়েছে, আমিও দিয়েছি। হ্যাঁ এসো আল্লাহর ভরসায়। আর আমি এই যে সব খুলে রেখে দিয়েছি, আমার এই করে একটা মানে বিয়ের পরে সোনার কানের, বড় কানের এরম হারিয়ে গিয়েছে, এরকম একটা কানের হারিয়ে গিয়েছিল। এর আমার এইটা স্বভাব খারাপ, আমি এরকম এসে বিছিয়ে ফেলে দিই। আর গোল্ডেরগুলো তো আগে তুলে রাখবো, তুলে তারপরে আমি ফ্রেশ হই, এখনও ফ্রেশ হয়নি, ড্রেসও খুলিনি। গাইজ এখন বাজে পাঁচটা বাজতে দশ মিনিট বাকি। আর এই যে আকিল এখানে ক্যারাটে যাবে বলে রেডি হচ্ছে। আকিল জিরা কিনে এনে দিয়েছে, খেতে হবে। আতিফ বাবু ঘুমাচ্ছে বলে তাই, না হলে হতোই না। একটা আতিফ বাবুর হতো আর একটা আকিলের আর আমার হতো। পাঁচটা বেজে যাচ্ছে, তাড়াতাড়ি নাও, দেরি হয়ে যাবে, আবার স্যার রাগ করবে দেরি হলে। আর আমি উঠতেই পারছি না, নামাজটা পড়বো যে উঠতেই পারছি না। তাড়াতাড়ি উঠতে হবে, নামাজ না পড়লে তো হবে না, কোনো গল্প হবে না। উঠে পড়বো এক্ষুনি। আর আমার ওই আলমারিটা গুছানো হচ্ছে না, কি অবস্থা হয়ে আছে, ও দেখা যাবে না, ওই দিকটা তাকানোই যাবে না, ওই দিকটা জাস্ট ইগনোর করুন। একটু চা খাবো যে আকিল চা খেতে দেবে না, আকিল চা খাওয়া বন্ধ করে দিচ্ছে, নুডলস খাবে এখন।
নুডলস খাবো, নুডলস খাবো।
সকালের একটুখানি ছিল এর মধ্যে, সেটা আতিফবাবুকে দিয়েছি, এ একটু খেয়েছে, বলছে মা আমার এত খেতে ইচ্ছা যাচ্ছে, দুপুরের খাওয়া হজম হয়ে গিয়েছে, তাই জন্য এটা করে দিচ্ছি।
হাই হাই হাই, কত ফ্যান।
আর এইখানে কি বিচ্ছিরি ব্যাপার, এইটা এটা কি আমরা নিজেও জানি না।
এটা কি সব মাখা
চলো, এইটা হচ্ছে আলুকে গ্রেট করেছি, গ্রেট করে জানছি ভাজবো, আর তার মধ্যে পানি ছিল সেই সমেত ঢেলে দিয়েছি, একবারে বিচ্ছিরি অবস্থা হয়ে গেছে,
আমরা আসতে পারি।
ধোঁয়া ধোঁয়া লাগছে।
আজকে এদের দুজনের সঙ্গে আমি নুডলস খেতে বসেছি, উপ্পি নুডলস। হুম, হাজব্যান্ড চলে এলো, এসে হাজব্যান্ডকে চা করে দিলাম, এক কাপ খেলো। খাওয়ার যখন খাচ্ছিল তখন আমি বসে বসে এই রসুনটা ছাড়াচ্ছিলাম, আর আকিল বাবা পড়াশোনা করছিল। আকিলের মেন তিনটে সাবজেক্ট হয়ে গিয়েছে, কালকে কি বললো হাতের কাজ কি আছে পরীক্ষা, ওইটা অসুবিধা নেই, তবু ওকে এমনি পড়তে বলেছি। আর এইগুলো হাজব্যান্ড কিনে আনলো, টক দই, আর অনেক দিন ডাল ভাজা খাইনি, বললাম এনে দিতে। ডাল ভাজার প্যাকেটগুলো চিপসে গিয়েছে, ভিতরের ডাল ভাজাগুলো কি বিচ্ছিরি খেতে লাগছে। আমি বললাম ফেরত দিয়ে দেবে, ফেরত দেওয়ার কথা বললো, তিনটে কাটাই হয়ে গেল, তাহলে আর একটা রেখে কি করব। গাইজ এখন পৌনে এগারোটা বাজে, আর আতিফবাবু পড়ে গিয়েছে। আতিফবাবুর কপালটা দেখুন, পুরো ফুলে একবারে একেকার হয়ে গিয়েছিল। ছেলে আমার পড়ে গেল। আর কলতলার ওই যে কলতলার উপরে যেই আমাদের রেলিংটা এরম রয়েছে ইটের, ওই ইটটার উপরে ওই সেলফের কোনটা লেগে গেল, লেগে আর একবারে কি অবস্থা, পুরো এত বড় ফুলে গিয়েছিল। আবার ওইটা সেই বরফ পানি দিয়ে দিয়ে ছোট্ট কাপড় দিয়ে টিপে ধরে ধরে সেই থেকে আর কি দেওয়ার পর পুরাই অনেকক্ষণ পানি দিচ্ছি। আমরা খাওয়া দাওয়া কিছু করিনি, সেই মাত্র খেতে বসবো। উফ, আতিফবাবুকে সেই থেকে পানি দেওয়া হচ্ছিল। এই চুপ করেছে বাচ্চা আমার, খেলছে। এই যে থার্মোকল নিয়েছি, থার্মোকল লাগিয়ে দেবো। যেই থেকে অনুষ্ঠান বাড়ি থেকে এসছে, আর ওই ওর আব্বুর সাথে গাড়ি করে ওই আগে ঢুকেছে, ব্যাস সেই যে ঘরটায় ঢুকলো সেই থেকে পড়ছে, মানে এতবার পড়েছে আজকে বলে বোঝানো যাবে না। প্রায় পনেরো থেকে কুড়ি বার হবে, মানে কুড়ি বার পনেরো বার কম বলছি, এত পড়েছে, এরকমভাবে পড়ে না, এই হাঁটুতে লাগছে, পায়ে লাগছে, আজকে এতবার পড়েছে। আমরা না থাকলে কোথাও থেকে আসলে আমরা আগে ঢুকে পড়লুম, আতিবাবু ঢুকে পড়লো, ব্যাস কি থেকে কি হয়ে গেল, এত পড়ছে। তাই জন্য বলছি তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়ি, আর ভিডিওটা বেশি বাড়াচ্ছি না। আলু ভর্তা ভাত করেছি, ডাল সিদ্ধ করেছি, ওই খেয়েই শুয়ে পড়বো। ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। রাত্রিরে মন মেজাজটা খারাপ হয়ে গেল, সারা দিনটা কি সুন্দরভাবে কাটলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফিজ। আতিফ কি বলছো? আতিফ কি বলছো?
এই, কি হয়েছে
ও শুয়ে পড়তে বলো, যেটা বলছিলে।
আতিফ? তুমি শোবে না? তুমি শোবে না?
শোবে তো? কেন?
কেন?
এখনই তোমায় কি বলছিল বলো?
আমাকে বলছে তুমি শো, তুমি ফোন দেখো, আমি শোবো না। মানে তুমি সরে যাও, তুমি সরে যে শুয়ে ফোন দেখো, আমি শোবো না।
ও।
এই যে এখন খেলবে, ওর আব্বুকে বলছে সরে যাও ফোন দেখো, আমি এখন শোবো না, ও খেলবে। হুম, সারাদিন কত আনন্দ করে এ করে রাত্রিবেলায় পুরো একবারে সবার মুড অফ হয়ে গেল ছেলের।
মাম্মাই।
এগুলো এই পোলাটা কমেছে, দুবার দিয়েছি, এই তো জেগে আছে, এখন তো জেগে থাকবে, আর একটু পর দিয়ে দেবো। কটা বাজে? এই যে সাড়ে বারোটা, বারোটা পঁয়ত্রিশ বাজে।